চলো আজকে তোমাদের সাথে আমি বেডরুমটা রিডেকোরেট করি। আমি যখন ফার্স্ট এই বাসায় মুভ অন করি তখন আমি বেডরুমটা এরকমভাবে সিম্পল রেখেছিলাম। তো এখন হচ্ছে অলমোস্ট সাত থেকে আট মাস হয়ে গেছে আমি আমার বেডরুমটাকে রিডেকোরেট করতে চাচ্ছিলাম। তো প্রথম প্রথম আমি রুমে কোনো ফার্নিচার অ্যাড করিনি, তো এখন অ্যাড করছি। তো রুমটা রিডেকোরেট করি চলো। আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে আমি কাজে লেগে পড়েছি। আলমারির মধ্যে যত আমার শাড়ি যা জিনিসপত্র ছিল সব কিছু আমি আগে থাক আগে থেকে বিছানার মধ্যে রেখে দিয়েছি। দেন হচ্ছে আলমারিটা খালি করার পর একটু ইজি হয়েছে আমার জন্য এটা পুশ করা। তো আমি পুশ করে একা একা এতটুকু পর্যন্ত নিয়ে এসেছি, এই তো প্রাউড অফ মি। তো আমি এক করি না, আমার মেয়ে হেল্প করছে। দেখতে পাচ্ছ তোমরা আমার মেয়ে কত হেল্প করছে এখানে। দেখতে পাচ্ছ আমি এখন কত কাজ করতে পারি। I am I am the man of রিডেকোরেশনের ক্ষেত্রে আমি একাই একশো। দেন হচ্ছে আলমারিটা সেট করার পর দিয়ে এখন হচ্ছে বেড গুছানোর পালা, বেডটা সেট করার পালা। তো বেডের যাবতীয় জিনিস যা জিনিসপত্র ছিল সব কিছু আমি অন্য রুমে নিয়ে রাখছি, এটা আমার জন্য সুবিধা হবে। ও বাই the এখন অনেকে জিজ্ঞেস করবে যে ম্যাট্রিক্সের উপরে এই দাগটা কিসের। সো ম্যাট্রিক্সের উপর হচ্ছে আমার বিছানা চাদরের রং লেগে গেছে, এর জন্য এরকম দাগ হয়ে গেছে। তা আমার খাটটা হচ্ছে আবার সুবিধা অনেক, খাটের নিচে সব কিছু স্টোরেজ করা যায়, খাটটা হচ্ছে আপ করা যায়, খাটের ওপরের যে কি বলে এটাকে I don't know, নামটা শিওর আমি জানি না। তো খাটের নিচে আমি অনেক জিনিসপত্র রেখে দিয়েছি। আমাদের হচ্ছে ফ্যান নর্মালি কাজে লাগে না, শুধুমাত্র সামারে কাজে লাগে। তো ফ্যান অ্যান্ড এক্সট্রা লাগেজ টাগেজ যা জিনিসপত্র আছে সব আমি খাটের নিচে রেখে দিয়েছি। তো প্রথমে আমি খাটের নিচে সম্পূর্ণ ক্লিন করে নিলাম। দেন হচ্ছে খাটটাকে ওই পাশ থেকে জানলার পাশ থেকে এক পাশে মুভ অন করেছি। দেখো তোমরা কত কাজ করতে পারি আমি এখন। তারপর হচ্ছে খাটটা মুভ অন করার পরে শেষ খাট মুভ অন করা। এই কার্পেটটা হচ্ছে পুরাতন হয়ে গেছে, তো কার্পেটটা আমি ফেলে দেবো, তাই হচ্ছে কার্পেটটা এখান থেকে ভাঁজ করে নিয়ে গেলাম। আমি যে কতবার রুম ঝাড়ু দিয়েছি, কারণ এক একবার খাট মুছে হয়, এটা করা হয় এটা করা হয়, আর শুধু নিচ থেকে ময়লা বের হচ্ছিলো, তো এগুলো ক্লিন করলাম। আর শীত প্রধান দেশের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এই মপগুলা পড়া। ফ্রান্সের মধ্যে হচ্ছে শীতকালে এসে এত প্রবলেম হয় আমার। এই দেখো রুমের কি অবস্থা, এরকম কালো কালো ছিটে ছিটে পড়ে যায়। তো এগুলো প্রত্যেকবার আমার ক্লিন করতে হয়, আহ আর অসহ্যকর লাগে। দেন ওইগুলো ক্লিন করার পর হচ্ছে এবার খাটের নিচে যা যা রাখার জিনিসপত্র ছিল সব কিছু আমি রেখে দিচ্ছি, আমি আর আমার মেয়ে মিলে রেখে দিচ্ছি। তো এগুলো রাখা শেষ আমার। অন্যান্য সব বাসা থেকে আমার এই বাসাটা মোটামুটি ভালোই বড়, পঞ্চান্ন মিটারের বাসা। তো তারপর আমার এইসব জিনিসপত্র খাটের নিচে রাখাটা আমার কাছে ভালো লাগে, কারণ হচ্ছে এগুলো আলমারির উপর রাখবো কেমন জানি দেখা যায়। আমার হচ্ছে মানে জিনিসপত্র বাইরে রাখলে ঘরটা নোংরা নোংরা লাগে, তো খাটের নিচে আমার জন্য পারফেক্ট। আর তার জন্যই আমি হচ্ছে খাটটা এরকম সিস্টেমে কিনেছি। তো ইনশাল্লাহ নেক্সট টাইম বেবির জন্য যখন খাট কিনবো আমি এরকম সিস্টেমে কিনবো, তাতে খাটের নিচে অনেক কিছু স্টোরেজ করে রাখা যায়। তো এর মাঝে আমি একটু আমার মেয়ের সাথে খেলছিলাম, কারণ ওকে টাইম দেওয়া হচ্ছিলো না, কাজ করতেছিল ও আমার সাথেও। দেন হচ্ছে এইসব বেড টেড সম্পূর্ণ রেডি করার পরে দিয়ে ওর সাথে একটু খেলা করলাম। দেন আবার ঝাড়ু দেওয়ার পালা। দেখো কতবার আমি রুম ঝাড়ু দিয়েছি, এত ময়লা হচ্ছিল। তারপরে এই নাইট স্ট্যান্ডটাও আমার ফেলতে হবে, এটা আমার পূরণ হয়ে গেছে, তো রুমের সাথে স্যুট করছিল না। আমি আমার রুমের সব জিনিসপত্র হচ্ছে wooden colour and white colour রাখতে চাচ্ছিলাম, তো মোটামুটি রুমের সব জিনিসপত্র আমি এই কালার রাখবো, তাই হোয়াইট কালারটা শুধু হোয়াইট কালারটা স্যুট করছিল না, তো ওইটাও আমি ফেলে দেবো বা মার্কেট প্লেসে সেল করে দেবো, এরকম ডিপেন্ড করে। যদি সেল হয়ে যায় তাহলে তো সেল হলো, আর যদি সেল না হয় তাহলে তো ফেলে দিতেই হবে।
নেক্সট সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে এই মিররটা সেট করা। আমি একা হাতে যে কীভাবে এই মিররটা সেট করেছি যা বলার বাহিরে। আমার প্রায় এটা করতে হচ্ছে দুই ঘন্টার উপর চলে গেছে। আমি বারবার উঠাচ্ছিলাম, তাও মানে হচ্ছে ওই পিনের মধ্যে আমি ঢুকাতে পারছিলাম না, আমার জন্য এত কষ্ট হচ্ছিল একা করা। তারপর অ্যাট লাস্ট অনেক কষ্টে একটু ব্যথাও পেয়েছি, অনেক কষ্টে এটা সেট করতে পেরেছি প্রায় পনেরো থেকে বিশ বার অ্যাটেম্প্ট করার পর। তারপর এর আগ পর্যন্ত সম্ভব হয়নি। অ্যাট লাস্ট করার পর শেষ, here is the final look of my bedroom. আর এই ড্রেসিং টেবিলটা আমি পরে অ্যাড করেছি, অলরেডি তোমরা ভিডিও দেখেছো। আর পর্দা দেখো, একটা পর্দা, তারপর বিছানা চাদর, এগুলো রুমটাকে সম্পূর্ণ পরিবর্তন করে দেয়। Here is the final. আমার বেবি টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে, সারাদিন অনেক কাজ করেছে। এটা আমার ফার্স্ট টাইম এত লং ভিডিও দেওয়া। Bye the good night, bye.